যারা নতুন class 11-এ উঠলো তাদের জন্য আমাদের নিটের 2 বছরের ব্যাচ swapner sondhane 2027 সবেমাত্র শুরু হয়েছে। এবং যেহেতু অনেকেই এখনো জয়েন করতে পারেনি, কারণ অনেকের মা বাবার এখনো স্যালারি হয়নি এবং বিভিন্ন সমস্যা রয়েছে, আমরা শুরুতে কিছুদিন ইউটিউবে করাচ্ছি যাতে কেউ লাইভ ক্লাস মিস না করে। এবং আশা করা যায় একটা জিনিস আমরা বুঝিয়ে দিয়েছি যে কেন এই মার্কেটিং আমরা করি না। আমরা আজ অব্দি কাউকে ফোন করে বলিনি oxisome এ অ্যাডমিশন নিতে, আজ অব্দি একটা সিঙ্গেল কল আমরা করিনি। তারপরেও কেন পশ্চিমবঙ্গের সমস্ত বোর্ডের ছাত্রছাত্রীরা, সেটা সিবিএসসি হোক, আইএসসি হোক, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, আমাদের ভরসা করে। অর্থাৎ আমরা তো কনসেপ্ট ক্লিয়ার করবো সেটা আলাদা কথা, কিন্তু তার বাইরেও আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের সঙ্গে লেগে থাকি 2 বছর ধরে। হতে পারে আমরা 2 বছরে মাত্র 8,999 টাকা কোর্স ফি নিই, কিন্তু প্রথম দিনই বলেছিলাম এত অল্প ফিজ নিই বলে এটা ভাবিস না যে আমরা দায় সারাভাবে কাজ করে দেবো, আমাদের কিছু যায় না, পড়লি কি পড়লি না কিছু যায় আসে না। আমরা কিন্তু তোদের সঙ্গে লেগে থাকবো। তোরা দেখেছিস আমরা প্রত্যেকে, আমি এবং আমার গোটা টিম রাত 1টা 2টো অব্দিও তোদের ডাউটের উত্তর দেয়, এবং এরপরে তো অফলাইন ডাউট ক্লিয়ারিংও থাকবে। তাই mock test, video solution, mock test, এবং এই 2 বছরে যা যা হবে, অফলাইন কোনো ক্লাস হলো, অফলাইন কোনো মক টেস্ট হলো, যদি কোনো অফলাইন রিভিশন ক্লাস হয়, কোনো ক্র্যাশ কোর্স হয়, সমস্ত কিছুই এই ফিসটার মধ্যে সবাই পেয়ে যাবে। আর কখনো কোনো ফিস করতে হবে না, কারণ আমাদের একটাই চেষ্টা যাতে neet 2027 তোরা যখন দিবি সে বছর ক্লাস 12-এর সাথে সাথে যাতে তোরা নিটটাও ক্লিয়ার করতে পারিস। তাই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা কিন্তু করব, এবং আমি আশা করি তোরাও সেই চেষ্টাটা আমাদের সঙ্গে রেসিপ্রোকেট করবি। কারণ আমি জানি যে সবাই একরকম স্টুডেন্ট হয় না। যেরকম এবারেও জিতবে বাংলার মঞ্চ থেকে আমাদের থেকে ফেলিসিটেশন রৌনকও নিয়েছিল, যে মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল পশ্চিমবঙ্গে, আবার একদম প্রান্তিক স্তর থেকে উঠে আসা জ্যোতি অন্বেষারাও নিয়েছিল। তাই আমি জানি যে সব ধরনের স্টুডেন্টই হয়, কিন্তু আমি জানি যদি পরিশ্রম ঠিক মতো তোরা করিস তাহলে কিন্তু তোরা প্রত্যেকে আসবি। এবং আমি আশা রাখি যে তোরা যে জিতবে বাংলার মঞ্চটা থাকবি, সেই মঞ্চে আমরা একসাথে সবাই চিৎকার করে জিতবে বাংলা বলবো। তাই ক্লাস চলবে, ক্লাস চলছে, এবং যারা এখনো ভাবছে জয়েন করতে পারেনি, অ্যাডমিশন নিতে চায়, এই যে নম্বরটা দেখা যাচ্ছে এই নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করে নিয়ে নিস। কারণ যেটা আমি বারবার বলেছি, আমরা কিন্তু কোনোদিন কাউকে ফোন করে বলবো না অ্যাডমিশন নেওয়ার জন্য। যাদের মনে হয় আমাদের কাছে পড়া দরকার, যারা আমাদের কাছে পড়তে চায়, তারা এই নম্বর যেটা দেখা যাচ্ছে এই নম্বরে ফোন বা হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন নিয়ে নিস। বাকিটা আমার মনে হয় এই 2 বছরে আমরা প্রচুর পরিশ্রম করব, কিন্তু তার থেকেও বেশি তোরা পরিশ্রম করিস যাতে ক্লাস 12-এর সাথে সাথে neet 2027-কে গুঁড়িয়ে দিয়ে একদম মেডিকেল কলেজে অ্যাপ্রন এবং স্টেথো নিয়ে চলে যায়। এবং অবশ্যই জিতবে বাংলার মঞ্চে আমরা একসাথে চিৎকার করে জিতবে বাংলা বলবো, যেরকম আমরা গত 2-3 বছর ধরে বলছি।